গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? একদম সকাল সকাল আজকে কী কী করতেছি তোমাদেরকে একটু শেয়ার করতেছি। আজকে নিত্যদিনের মতো কাজ তো আছেই, পাশাপাশি আজকে অনেকটি কাপড় ধোয়া, আজকে ধুমু। তো কী কী করতেছি তোমাদেরকে একটু শেয়ার করতেছি। তো এখন দেখো, এই একটাল কাপড় অনেক দিন পর্যন্ত রাখিয়া দিছি এভাবে, কারণ এটা আয়রন টায়রন মানে আয়রন করুম। আমি এলোমেলোভাবেই রাখছি, কারণ ধুমু ধুমু করতেছি। জল আজকে যেহেতু জল সকালবেলা আয়া পড়ছে, তো ভাবতাছি যা কাপড় আছে আমার সব কিছু ধুইয়া আয়রন করে নেবো। তো ফাঁকে দিয়ে আরও কাজ করতেছি। তো সবসময় মতো দেখো অনেকটি অনেকটি কাপড় এখানে মোটামুটি দুইটা গাবলা প্লাস সার্ফের প্যাকেটটা নিয়ে আইছি, দুইটা গাবলা প্লাস ডেক আছে দুইটা, সবটার মধ্যে জল ভর্তি আছে। আর এদিকে মা বাসন দিয়ে নামাইতেছে। তো বাসন দিয়ে মাজিয়া দিব, আমি ধুইয়া নেবো, পাশাপাশি কাপড় চাপড়টি ভিজামু, ভিজানোর পরে ধোয়া খালি করবো। তো আজকে ঘুমের থেকে উঠতে উঠতে প্রায় 6টা অনুমান। তো এখন বাসন মাজতেছি, আমি কাপড়টি ভিজাইতেছি। অনেকটি কাপড়, অনেকটি, নাইলেও 30টার মতো। তো কাপড় টাপড় আছে, যা যা আছে সব ধুইয়া নিতেছি। হ্যাঁ, ধুইতাম না, এখন ভিজাইয়া নিতেছি। প্রায় আধা ঘন্টা জলের মধ্যে থাকবো। তারপরে জল এখনও লাইন দেওয়া এখনও আইসে না, আইব, তবে শব্দ করতেছে। আর আজকে ভাবতাছি রান্না, মানে আজকে কাঁকড়া পাইছি প্রায় পাঁচ ছয় সাতটার মতো কাঁকড়া পাওয়া হয়েছে, সবটি বড় বড়। কাঁকড়াটি দিয়ে আজকে ধনিয়া পাতা টাতা দিয়ে মানে মরিচ টরিচ করুম। তো দিক দিয়ে কাপড়টিও আগে ভিজাই টিজাই নিই, তারপরে একটু চা করুম। চা তো আমি খাই না মার লেগা। তারপরে তারপরে কিছু রুটি করুম, ময়দা মাখিয়া সেটা রুটি করুম। আর কালকে একটু মানে রুটি করছি যে ফুলছে না, তো আজকে ভাবতেছি একটু সোডা দেবো। সোডা দিলে মানে রুটিগুলো একটু ফুলে আর কি। তো এখন তো সকালে প্রায় কুয়াশা উঠে, কুয়াশা হয়, তাই এই কারণে একটু লেটে উঠছি আজকে। প্রায় 2:30টার সময় একবার উঠছিলাম, তো মানে চোখ লাগিয়া গেছে গা। তো তাড়াহুড়া করে আবার ঘুম থেকে উঠটা নিয়মে তো 6টার আগে মানে গোবরের জল টল দেওয়ান লাগে। তো যাই হোক, আজকে লেট যেহেতু, তো কুয়াশাও রয়েছে, তো বাসি কাজ টাজটা কমপ্লিট করছি, উঠান করাইছি, ঘরটর করাইছি, ঘরটি মুছছি, ঠাকুরের পূজার ফুল উঠাইছি। এখন রান্না বসাইতে হইব। তো রাত্রে সয়াবিন দিয়ে আলু দিয়ে রান্না করছি, এই যে ফ্রিজে রাখছি, এখন জাল দিয়ে দেবো। আর আর একটা রান্না করছি তোমরা ডাইল, ডাইলও আছে, জাল দিতে হইব। আর আজকে দেখতেছি দুধ আসলে যে দুধটা দেখি জাল দিছি না, দেখি নষ্ট হয়ে গেছে গা, তো পুকুরের মধ্যে ফালাই দিছি। তার একটুখানি তোমাদেরকে দেখার জন্য কাছ থেকে আইয়া সেটা ভিডিও মানে ক্যামেরাটা ভালোভাবে ধরলাম। ততক্ষণে আমি কাপড় ভিজাইতে ভিজাইতে বাসন টাসন দিয়ে মাজছি, আমি ধুয়ে নিতেছি, কারণ জল তো পুরো ভর্তি, এই কারণে কিছু জল কমাইতে হইব, নাইলে কাপড় কিছু মানে কী করতাম, কাপড় ভিজানো যাইতো না, জলই নষ্ট করে তো আর লাভ নাই। তো আজকে যেহেতু লেট হয়েছে, তোমাদের দাদা হয় মনে হয় না ভাত টাত খাইয়া যাইতে পারবে। আজকে তো বৃহস্পতিবার, তো ঠাকুর পূজা টুজা দিতে লাগবে আজকে।
আজকে তো বৃহস্পতিবার, ঠাকুর পূজা টুজা দিয়া টিয়া সেরা, তো মানে মিনিমাম 10টার আগে বা 12টার আগে পূজা দিলে ভালো। তো যেহেতু মোটামুটি মা মানে আমি কাপড় চোপড় ধুইয়া নেব সকালবেলার টাইমটাতে, রান্না টান্না করে নিলে আর স্নান করে পূজা দিলে বিকালবেলা আবার ক্ষেতের জায়গাটার মধ্যে একটু কাজ আছে। কালকা যাই হোক, ঝাড়ুটা বাড়ির থেকে নিছি না, মাসিতার বাড়ির থেকে এতটা হয়েছে না, তারপরে জংলাটি পরিষ্কার করছি। আজকে আবার ট্রাক্টর আইব, ট্রাক্টর দিয়ে সহনের পরে আর কিছু জলি বেড়াটা দেওয়া ইনকমপ্লিট রয়ে গেছে, সেটা করুম, কারণ খুঁটির অভাব, অনেক কষ্ট করে খুঁটি লইতে লাগে। কারণ আমি কিছু গাছ লাগাইছি যে বাঁশ গাছ মাত্র নতুন, তো আগে যেহেতু পুরানা কিছু গাছ বাঁশ আছে, তো ওইখান থেকে ম্যানেজ করিয়া আমার কিছু শাড়ি আছে পুরানো, ম্যানেজ করিয়া দিতে আছি, কারণ আগের নেটগুলো অনেক দিন পড়িয়া রয়েছে, দেখে নষ্ট হয়ে রয়েছে। তো যদিও বা আমি একলা একলা পারি না, মানে বাড়ির মধ্যে কেউ ধরার মতো কেউ নেই, মা যেহেতু আইসে একটু আমাদের একটু সহযোগিতা করতেছে, আদারওয়াইজ কিন্তু কেউই করে না। তো ভাবতাছি ট্যাংরাটা দিলে পরে আমি ক্ষেতটা লাগাই দিলে যতটুকু পারি যত্ন করুম। বাড়িতে অনেক গাছ লাগাইছি, শখ করে একটু ছাগল টাগলে খাইয়া না, খাইয়া না। তো আজকে ভাবতাছি কিছু টিন আইনা বাড়ির চারিদিকে জলি বেড়া দিয়ে দেবো, তো এটাও সময় লাগে। আর এদিকেও লোক পাইতেও খুব কষ্ট। আর বাড়ির লগে একটা ড্রেন আছে, ড্রেনটা করতে লাগবো। বর্ষার সময় যে পরিমাণে জল বাড়ির উপর দিয়ে যা, তো ওই কাজটা রইয়া গেছে। আর বাড়িটা একটু পরিষ্কার করে কিছু গাছ টাছ লাগাইতে হইব, যেহেতু এখন একটু রৌদ্রই, বৃষ্টি টিষ্টি নাই, অ্যাটলিস্ট মানে কী কইতাম, বর্ষার থেকে একটু বাঁচলাম আর কি। চারিদিকে জল আর জল, আর ভালো লাগে না। খুব মুভমেন্ট থেকে একটু এখন একটু বেটার আছি।
এখন আমি কাপড় মানে সার্ফ দিয়ে গুল্লা নিতেছি। কইলাম না অনেকটি কাপড় একসাথে যাই কিছু ধোয়াবালি করে একসাথে ধুইয়ে নেব। তো মা দিকে বাসন দিয়ে মাইজা দিতেছে, আমি ধুয়ে নেব। আজকে অনেক মানে প্রায় 10-15 দিন হয়েছে আমরা বাড়িতে আইছি। আমরা দুজনে নিরালে যে কাজ করতেছি, আজকে অনেক দিন খুব বাড়িটা খুব নিরালের মধ্যে আছে, কাজে কর্ম বা বাড়িঘরটা গুছানোর মধ্যে দিয়ে আছে। এই কাপড়টা যেটা এক্সট্রা রেখে দিতেছে, ওইদিকে ট্যাংরা বেড়ার মধ্যে আমার নেটে শর্ট হয়ে গেছে, তো খুব ভাবতেছি কাপড় কোনটা দেবো দেবো। তো এই কাপড়টা দিয়ে আর নেটটা দিয়ে দেবো বাকি নতুন জায়গাটার মধ্যে, দোকানের জায়গাটার মধ্যে এটা দিলে শেষ। আর বাড়ির ট্যাংরা দেবো টিন দিয়ে। তো আবার মাঝখান দিয়ে আমি জানি আজকে একটা কথা শেয়ার করি, ফ্রিজের মধ্যে মা আমার যদিও বা কইছে কলা পাতার মধ্যে ধনিয়া পাতা রাখলে ভালো থাকে, কিন্তু আমি কী করছি খালি এমনি ডাইরেক্ট রেখে দিছি, মানে শুকাইয়া গেছে গা। যখন গাছ থেকে ভালো হয়েছে ধনিয়া পাতাটি খুব ভালো আসলো আর কি। তো জেঠুমনি আমরা পাশের বাড়ির জেঠুমনি তার বাড়ি থেকে আনছিলাম। এদিক দিয়ে আমি রুটি মাখতেছি, এদিক দিয়ে কাপড় চোপড়টি ধুইয়ে দিব মা। তো আমি রান্নার কাজটা সেরে নিতেছি। এইভাবে করে আমাদের সকালবেলার দিনটা মোটামুটি এইভাবে কাটতেছে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। হালকা হালকা রোদ্র উঠছে এখন। এখানে আছে রেইনকোট।
আমি আগে একটু আলসেমি করতাম, কাপড় চোপড় অনেক কিছু নষ্ট করে লাইছি। এটা আমি মানে কি কইতাম, হঠাৎ করে আগে এমন কাজ করছি না, মানে আগে তো পড়াশোনা নিয়ে ব্যস্ত, ঘরের কাজ টাজ কমই, অভিজ্ঞতাটা আমার একটু কম। তো এখানে আবার দেখো সুপারি শুকাইতে দিছি। তো টাটা সবাইকে।